এই পুজো একান্তই তাঁর, পুজোর থিম তিনি, পাড়া তাঁর। কাকতালীয়ভাবে তাঁর অমর সৃষ্টি আকাশবাণীর মহিষাসুর মর্দিনী বেতার অনুষ্ঠান এবং এই পুজোর বয়সও এক। চুরানব্বইতম বর্ষে উত্তর কলিকাতা সর্বজনীন দুর্গোৎসবের থিম ভদ্রকথা।
ঠিক চুরানব্বই বছর আগে এক মহালয়ার ভোরে পুজোর পরম প্রাপ্তি ঘটেছিল বাঙালি শ্রোতার। কাকতালীয়ভাবে ঠিক সেই বছরই সর্বজনীন দুর্গোৎসব শুরু করেছিল উত্তর কলকাতার এই পুজো কমিটি। পুজো মণ্ডপটি বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বাড়ির ঠিক পিছনে, পরবর্তী সময় যেখানে তৈরি হয়েছে বীরেন্দ্র মঞ্চ। এখন পুজো হয় বীরেন্দ্র মঞ্চের উঠোনে। সবকিছুই যখন মিলেমিশে একাকার, তখন এই পুজোর থিম অন্য কিছু হওয়াই অস্বাভাবিক। উদ্যোক্তা এবং শিল্পী সেটা বিলক্ষণ বুঝেই ঠিক চুরানব্বই বছর আগের পাড়াটাকে আস্ত তুলে এনেছেন দু হাজার পঁচিশ সালে।
বর্তমানে যে জায়গায় পুজোটা হয় সেটা বীরেন্দ্র মঞ্চের একদম উঠোন বা প্রাঙ্গণে। তো সে বীরেন্দ্র মঞ্চকে ট্রিবিউট করব বলেই আমরা আমাদের এবছরের উত্তর কলিকাতা সার্বজনীন দুর্গোৎসব তরফ থেকে আমরা নামকরণ করেছি মহা আলয়ে মা। মানুষকে সজাগ বা জানিয়ে জানানোর জন্যই আমাদের এই মহালয়া, মহা আলয়ে মা, এবারে শুধু ভদ্র কথা।
বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বাড়িতে দুর্গাপুজো হতো, পুজোর প্রবর্তক তিনি। সেই সময় ঠিক যেমন প্রতিমায় পুজো হতো, হুবহু তেমন ডাগর চোখের মাতৃপ্রতিমা তৈরি করেছেন শিল্পী সুশান্ত দাস। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র আজ আমাদের মধ্যে না থাকলেও অমরত্ব পেয়েছে তাঁর একটি বেতার অনুষ্ঠান, আর সেই অমরত্বকে উদযাপন করছে এই পুজো।
বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে বাড়ি, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে পাড়া, সেই পাড়াতে তৈরি হয়েছে বীরেন্দ্র মঞ্চ। সেই বীরেন্দ্র মঞ্চের যে উঠোন বা আঙিনা, সেখানেই তৈরি হয়েছে মণ্ডপ। অতএব মণ্ডপের থিম হিসেবে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র ছাড়া আর কাউকে ভাবাই যেত না। উদ্যোক্তারা সেই ভাবার চেষ্টাও করেননি। তাই মহালয়ার পূর্ণ প্রভাতে ঠিক ঘড়ির কাঁটায় ভোর চারটের সময় যখন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের আশ্বিনের শারদ প্রাতের সেই অমোঘ কণ্ঠস্বর ধ্বনিত হলো, তখনই উদ্বোধন হয়ে গেল এই পুজো মণ্ডপের। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় জয়ন্তর সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।